কালিয়াগঞ্জের একমাত্র পিকনিক স্পট রাধিকাপুর পর্যটন কেন্দ্র ও বায়ো ডাইভার্সিটি উদ্যানের পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে জোর কদমে। রাধিকাপুরে টাঙ্গন নদীর পাড়ে থাকা পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়াতে রাজ্য পরিবেশ দপ্তরের আর্থিক সহযোগিতায় বায়ো ডাইভার্সিটি উদ্যান গড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। পঞ্চায়েত সমিতির মাধ্যমে বায়োডাইভার্সিটির উদ্যানের জন্য সীমানা প্রাচীর নির্মাণের কাজও শুরু হয়েছে। পাশাপাশি নতুন টয়লেট এবং সৌর বিদ্যুৎ চালিত পরিশ্রুত পানীয় জল প্রকল্পের জন্য দশ লক্ষ টাকার টেন্ডার আহ্বান করেছে পঞ্চায়েত সমিতি। uttar dinajpur জেলা পরিষদের তরফে ষাট লক্ষ টাকা ব্যয়ে রাধিকাপুর পর্যটন কেন্দ্র ময়দানের বাকি অংশে সীমানা প্রাচীরের নির্মাণের কাজ হবে। এ বিষয়ে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলেছেন শুনুন।
আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ওই পার্কটা তো আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতিরই পার্ক। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির আমার ফিফটিন ফিনান্স থেকে আমরা উনিশ লক্ষ সামথিং টাকা ব্যয়ে ওখানে হচ্ছে একটা বাউন্ডারি ওয়াল করছি এবং জেলা পরিষদের থেকেও ফিফটিন ফিনান্স থেকে ষাট লক্ষ টাকা ব্যয়ে আরও ওখানে বাউন্ডারি ওয়াল হবে। যেহেতু বাউন্ডারি ওয়াল আমরা পঞ্চায়েত সমিতি থেকে করছি, কিছুটা আগে বিগত দিনে আমরা করেছিলাম, আর বাকি যেটুকু বাকি থাকছে সেটা আমরা জেলা পরিষদের থেকে ওটা আমরা ধরেছি, টেন্ডার অলরেডি হয়ে গেছে এবং পঞ্চায়েত থেকেও কিছুটা কাজ ওখানে পার্কের মধ্যে হচ্ছে। আমাদের এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে raiganj এ এসেছিলেন, উনি এই পার্কের কথাটা উনি বলে গিয়েছিলেন এবং সেই টাইমে উনি শিলান্যাসও করেছিলেন সরকারিভাবে। এবং সেইটা কথা আমরা মাথায় রেখে আগামীতে যাতে কালিয়াগঞ্জের মানুষ, রাধিকাপুরের মানুষ একটা ভালো একটা পার্ক পায় এবং সেখানে যায় তারা সময় কাটাতে পারে। এবং আমাদের এই এরিয়ার মধ্যে এখন পিকনিক স্পট বলতে রাধিকাপুরকেই আমরা সাধারণত বুঝি, কারণ রাধিকাপুরে পিকনিক টাইমে অনেক লোক বাইরের থেকে আসে, তারা এখানে পিকনিক করে এবং পুরা ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস দুই মাসই পুরা পিকনিক হয়। সেখানে আমরা এই কথাটা মাথায় রেখে ওখানে সৌন্দর্যায়ন করছি এবং ওখানে আমরা বায়োডাইভার্সিটি হিসাবে আমরা দশ লক্ষ টাকা অলরেডি পেয়েছি। সেখানে বায়ো বায়োডাইভার্সিটিরও পার্কের কিছু থাকবে এবং সেখানে এখানে আমাদের একটা পায়খানা মতো কমিউনিটি টয়লেটেরও টেন্ডার অলরেডি করেছি, ওটারও কাজ টেন্ডারের কাজ অলরেডি শুরুর পথে টয়লেটটা। এবং আনুষঙ্গিক যে একটা রাস্তা যেটা এখন বর্তমানে রেলের রাস্তা আছে, যাতে ওই রাস্তাটা আমরা ওই সাইড দিয়ে একটা মাটি ফেলা ফেলিয়েছি বিগত দিন এনআরজিএস থেকে, সেই রাস্তাটাও আমরা যাতে করতে পারি খুব তাড়াতাড়ি। সবগুলাই আমাদের প্রসিডিওরের মধ্যে আছে এবং সবগুলো অনগোয়িংয়ের মধ্যে আছে। খুব তাড়াতাড়ি আমরা আমাদের কালিয়াগঞ্জবাসীকে একটা ভালো একটা পার্ক উপহার দিতে পারবো।
তবে এই জাতীয় পর্যটন কেন্দ্রের প্রতি জেলা এবং ভিন জেলার মানুষ যে ভিড় করবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.